আসসালামু আলাইকুম সবাইকে। খেজুরেররস চুরি দেখতে চান? Jessore এ আসছি, রস তো চুরি করাই যায়। আমি এখন যেই রাস্তায় দাঁড়িয়ে আছি শত শত খেজুর গাছ। চলুন দেখি খেজুরেররস চুরি করা যায় কিনা।
এই যে রবিন ভাই কত কষ্ট করে উঠতেছে রাতের গভীরে, সাবধানে। এ হটকা একটু খুলেন, ওইটাতে ধরে রেখেন, ফায়ার দেন।
ধরতে হবে, ধরতে হবে। এক হাত দিয়ে এই কলসটা ধরতে হবে।
ওকে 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 ওকে।
ভালো রে বাপ ভাই, আরে রসে ভাই মেলা দাম কইলাম।
কি এটা তো পঞ্চাশটা দিন।
রাহো রাহো। আজকের দিনে আজকের দিনে সবচেয়ে বড় খ্যাপ, আলহামদুলিল্লাহ। রসের টুটুম, এটা তো মনে হয় ধরবে না।
গাছের ফুল, গাছের ফুল
মিলিয়ে রাখছে, খাইয়া পরে চুলকে এমন কেমন যাবে।
ধরবো না,
ফালাইন না, ফালাইন না, ফালাইন।
মানুষের রস খাইতে পারে না, আর এতে রস আলাই রে।
মেলা রস নষ্ট হয়ে গেছে।
এই দেখেন সাইদুল ইসলাম মাসুদ পে করতেছে।
টাকা কাগজ না,
এটা লাগাই দিই,
একদম কসকসা নোটটা দিয়েছে। নতুন কাজ ধরো ধরো।
একটু দরকার ভাই, একটু
দেখেন আজকে ঘুমটা কি শান্তি হয়। এটা আমার আজকে কাছে দাও কেমন মারতাছে রস। সাবধানে আর কাকে একটু আনতা একটু দিয়ে দেন, কেটে নেবো। ধর লাগবো, ধরো ধরো ধরো। এমনটা বন্ধ হয়ে
ইয়াল্লা রস নিয়ে পড়ে যায়। আলহামদুলিল্লাহ, জীবনের প্রথম রস চুরি, বাট আমার মনে হয় আমরা সাকসেস। অনেকগুলো রস পাইছি। আমাদের কুমিল্লা অঞ্চলে এই ধরনের রস তো কল্পনাই করা যায় না। এটার যে ফ্লেভার, মানে এটা কল্পনাবিহীন। আপনারা যদি না রস খান আপনারা কোনোদিনও অনুভবই করতে পারবেন না। এই রস চুরির জন্য হইলেও আপনাদের Jessore আসা উচিত। সেম এগেন, এটা থেকে রস নিছি, এই যে টাকা। ধন্যবাদ।
দুর্গম রাস্তায় গিয়ে
চুর করতে গিয়ে যদি খেজুরের কাটার গুতা খাই তুলে সারবো, চুরির স্বাদ মিটা দেব।
এই লাইট অফ কর। এই পাগল নাকি?
পাগল নাকি? দরা খাওয়াই দিব আঙ্গুলও কাঙ্গুল।
মান ইজ্জতের ঠিকাদার নিয়ে করতেছি।
আর একটা পাইছি, দেখি এটা থেকে কতটুকু রস পাওয়া যায়। বাহ, প্রচুর রস, বাট পিঁপড়ার আক্রমণ আছে ভিতরে।
ধরো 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 ধরো, এই এই এই
মাদি ভাই,
ঠিক আছে।
আল্লাহ জানে এগুলো কামড় দিলে হাতে মিয়া।
এই কামড় দিলে কিন্তু অন্তর্ভুক্ত চলে যাবো। কি বদ্ধ রে, সকালবেলা বাটারা দিব রে।
এটা দিতেছে না,
টাকা দিয়ে খাইতেছি না,
টিয়া দিলেও কি বেটা প্ল্যান থাকে না, রস দিয়ে দিব
একদম তাজা রস।
কোন থেকে নিলাম? ভাই রে ভাই, পিঁপড়া ভরা এটা। একটা কামড় দিলাম আর হাতটা চলে যাবো।
আর লাগবো
রে রে,
কি কামড় দিতে নাকি কেউ? হ্যাঁ।
কামড় দেয় নাই, এটা তো ফালাই লইলাম।
আর লাগবো বোতল ফুরে।
দেখুন, প্রথমেই বলছি যা নিছি আমরা পে করবো এটার জন্য। এই হচ্ছে টাকা, দিয়ে ভিতরে দিব। আচ্ছা ঠিক আছে, আমরা দিয়ে দিছি টাকা। সো চোর হইল নীতিবান। ধন্যবাদ।